বাংলাদেশের নিউজ দেওয়ান যাবো না আর। এইসব নিউজ দেখলে জানের ক্ষতি, দেওয়ান যাবো না আর। কালকে একটা নিউজ দেখলাম যেখানে লেখা ছিল যে গুলশান দুই একানব্বই নাম্বার রোডে ফাইভ বেডরুম, একটা চিকেন রুম, বারান্দা আর হলো ড্রয়িং রুম, কিচেন রুম, ওই তো একই, বিক্রি করা হইব মাত্র সাড়ে তেরো কোটি টাকা। মাত্র সাড়ে তেরো কোটি টাকা মাত্র। তা আমার কত হইলো এটা না ভাই, তুই যে সাড়ে তেরো কোটি টাকার আগে মাত্রটা লাগালি কেমনে ভাই? আঙ্গো বাংলাদেশের প্রধানমন্ত্রীও যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও যদি মনে করো ওই ফ্ল্যাটটা কিনে, হ ঠিক আছে আর ক্ষমতা আছে কিনার, তারপরও তো হ্যাঁ মাত্র লাগাইতে পারে না। তুই এটা কেমনে করলি ভাই মাত্র? বুঝা আমারে। আমারও যে একটা স্বপ্ন আছিল ভাই, বিশ্বাস কর আমার একটা স্বপ্ন আছিল, বিদেশ আইছি, স্বপ্ন আছিল যে মনে কর তাড়াতাড়ি কয়টা টাকা কামায় দেশে যামু, দেশে যাই এই মনে কর নিজে একটা ঘর উড়ামু, ঘর উঠাইয়া বোনটারে বিয়া দিমু, নিজে একটা বিয়া করুম, ঠিক আছে, তারপর একটা হুন্ডা কিনুম, স্বপ্নের একটা হুন্ডা, ঠিক আছে, একটা ব্যবসা বাণিজ্য দিয়ে আরামসে মনে কর জিন্দিগি পার করুম, আল্লাহ বাচ্চা বাচ্চা থাকলে। এটা ছিল স্বপ্ন। এই স্বপ্নটা তুই ওই তেরো কোটি সাড়ে তেরো কোটি টাকার মাত্র সামনে শেষ করে দিছ তো আমার। তোর এই মাত্র দেখার পরই আমার শেষ, মানে জীবনে যা করছি সব ভুল, এটা মনে হইতাছে অনেক যে কিল্লিগা স্বপ্নটা দেখলাম, মা তাই মনে কর ঘুরাইতেছে অনেক, মনে কর যে তুই মাত্র সাড়ে তেরো কোটি টাকা মনে কর।
गजब बेइज्जती,
আবার লেখছো যে তুই যে আপনার যদি কেনার সামর্থ্য না থাকে আপনি আপনার ফ্রেন্ডকে দেন যার কেনার সামর্থ্য আছে। তুই সাড়ে তেরো কোটি টাকা বাদ দে ভাই, ওই ফ্ল্যাটটার দাম যদি সাড়ে তেরো লাখ টাকা হইতো, হ্যাঁ সাড়ে তেরো লাখ টাকার যদি ফ্ল্যাটটা কেনার পর ওই যে নামজারি করার যেই টাকাটা লাগে না, যে এক লাখ না দেড় লাখ না দুই লাখ, হ্যাঁ ওই আমার প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেল মিলাইয়া ওই দুই লাখ টাকা জমাইতে পারতো না, আর তুই সাড়ে তেরো কোটি টাকা আমার বন্ধুরা জোগাইব। তুই প্রচুর হাসাইছস আমারে।
गजब बेइज्जती है।
You my make my day ভাইয়া, মানে তরে পাইলে ওখানে মনে কর মনে কর চুম্মা দিতাম আমি, যদিও তুই পোলা, দরকার পড়লে মুখের আগে মনে কর পলিথিন লাগাই তোর চুম্মা দিতাম, কিন্তু তোরে দিতাম ভাই। তুই সাড়ে তেরো কোটি টাকার আগে মাত্র লাগালাইছস, বুঝালা তুই কতটা লিজেন্ড। মাত্র।